গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে নিয়ে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আর আজকে হলো আমাদের এখানে মনসা পুজো, মানে এই মাসের শেষ মনসা পুজো আর কি, বুঝেছো তো? মনসা পুজো, তার জন্য ভাত রান্না করতে নেই পুজো যতক্ষণ না হয়। তো পুজো হতে তো দেরি আছে, ছেলে কলেজে যাবে, তোমাদের দাদাভাই বেরোবে, তার জন্য বসিয়েছি এই যে ছোলার ডাল বসিয়েছি, আর এই যে ময়দা মেখেছি, এটা করব লুচি আর ছোলার ডাল, এটা করে দেবো। চলো করে নিই, ছেলে বেরোবে এক্ষুনি। আর এই যে খেতে দিয়েছি লুচি আর ছোলার ডাল, ছেলে কলেজে যাবে তো ওকে খেতে দিয়েছি, আর ছোলার ডাল করেছি, খেতে দিয়েছি। আর এরপর ঠাকুরমশাই মানে কাকাবাবু এসে গেছে পুজো করতে। দেখো বন্ধুরা, আমাদের হয়তো তোমরা দেখছো কোনো জোগাড় নেই, এই সামান্য খই, বাতাসা আর সন্দেশ দিয়ে আমাদের পুজো হয়। খই, মুড়কি, বাতাসা, সন্দেশ, সামান্য অল্প জোগাড় করেছি, কারণ আমরা অল্প লোক। আজকে সবার বাড়িতে আমাদের কাউকে প্রসাদ দেবার নেই,
প্রদীপটা, হ্যাঁ, জ্বলছে, কিন্তু কিনকিন, এই জন্য বাতি জ্বেলে দিয়েছি।
আমাদের পুজো হয়, মানে যাদের যেমন নিয়ম আর কি। তো চলো পুজো হচ্ছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দিবিবচ প্রাদম। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যানি তীর্থানি তস্মিন কালে ভবন্তি
আজকে তাহলে আর ভাত নয়
হ্যাঁ,
সংয়ন্তি সদ্য দুঃখ।
তোমাদের পুজো হয়ে গেলে ভাত না? হ্যাঁ, শ্রাবণের মাসে শুক্লা পক্ষে নবম তিথৌ এই
শ্রাবণে মাসে শুক্লা পক্ষে নবম তিথৌ শান্ডিল্য
সুভাষ
সুভাষ সুভাষ সুভাষ সামন্ত।
সুভাষ সামন্ত দাসের মনোভীষ্ট সিদ্ধিপূর্বক শ্রী শ্রী বাস্তু মহামনসা মায়ের পূজা সংকল্পিত করিষ্যামি।
এই যে আমার খাবার নিয়ে বসেছি, লুচি খেতে ইচ্ছা করছে না সকালবেলা, এটা না মানে খালি পেটে এটাকে ভেজেছি তো লুচিটা, গা কেমন করছে, তবুও খেতে হবে, কিছু করার নেই। তো চলো খেয়ে নিই লুচি আর ডাল। ছেলে এসে গেছে কলেজ থেকে, ছেলেকে দিয়েছি খেতে। আর আমাদের তো আজকে মনসা পুজো, যেমন সকালে রান্না করতে ছিল না, এখন রান্না করব। তোমাদের দাদাভাই বলেছে ডিম কষা আর ভাত করতে। তো সকালের ময়দা মাখা ছিল, ছেলেকে পরোটা করে দিয়েছি, আর ছোলার ডাল ওটা ছিল দিলাম। আর আমি চা বসিয়েছি, এই চাটা খাওয়া হবে। আর জল এখানে আসে, নিয়ে যা। আর চাটা খাওয়া হবে আর ভাত বসিয়ে দেবো। তারপর বাকি আরও অনেক কাজ আছে, সব কাজগুলোই করতে হবে। চলো।
আর দেখো রাতে রান্না করেছি ডিমের ঝোল, দেখেছো? ডিমের কষা করতে বলেছিল, হয়নি, ঝোল করে ফেলেছি। তো ডিমের ঝোল হয়েছে, আর হয়েছে ভাত, যেমন নর্মালি হয় ভাত সেরকম, আর হয়েছে কাঁকরোল ভাজা, বুঝেছো? এই যে রান্না। চলো আজকের ভিডিওটা এইটুকু, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে।